কেমন আছেন ভক্তবৃন্দ সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে একাদশীর মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। আজ 24শে এপ্রিল 2025 খ্রিস্টাব্দ, রোজ বৃহস্পতিবার। তো আজ এই বৈশাখ মাসের প্রথম যে একাদশী, সেই একাদশীর মাহাত্ম্য আপনাদেরকে আমি বলছি, আপনারা কৃপাপূর্বক শ্রবণ করুন। হরে কৃষ্ণ। বরুথিনী একাদশী। বৈশাখ মাস কৃষ্ণপক্ষীয় বরুথিনী একাদশীর মাহাত্ম্য ব্রতকথা ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি এবং কী নামে তা প্রসিদ্ধ, তার মহিমায় বা কী, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক এবং পরলোকে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষ একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ এবং পাপ ক্ষয় হয়, সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্য ধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছেন। 10,000 বছর তপস্যার ফল কেবলমাত্র এই বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক এবং পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান অপেক্ষা ভূমিদান শ্রেষ্ঠ এবং তার থেকে শ্রেষ্ঠ তিলদান, তিলদান থেকে শ্রেষ্ঠ স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরাই অন্নদানে পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকেও অন্নদানের শ্রেষ্ঠ সমান বলে মনে করেছেন, বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যে মানুষ কন্যার উপার্জিত অর্থ জীবন ধারণ করে, অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়।
যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যা আদি দান করেন তার পূর্ণ হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে অসমর্থ হন, কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকে বেশি ফল লাভ করেন। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্য প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রীড়া, নিষেধিত দ্রব্য, দিবানিশি পরনিন্দা, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জন করবে। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্ন সহকারে এই একাদশী ব্রত পালন করা প্রত্যেকের কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপ্রকার পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। হরে কৃষ্ণ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি এই বরুথিনীর মতো ব্রত মাহাত্ম্য আলোচনা করলাম। তো সকলকে এই বরুথিনী একাদশীর কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অল করে রাখবেন, তাহলে সবার আগে আমাদের নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যাবে। তো সকলকে হরে কৃষ্ণ। একাদশী নিজে পালন করুন এবং অন্যকে পালন করতে উৎসাহিত করুন। হরে কৃষ্ণ। এবারে জানিয়ে দিচ্ছি বরুথিনী একাদশীর পালনের সময়সূচি। 25শে এপ্রিল 2025 খ্রিস্টাব্দ, রোজ শুক্রবার। পালনের সময় প্রাতকালীন সময় 5টা 28 মিনিট থেকে 9টা 47 মিনিট সময় পর্যন্ত। তো ব্রত পালন করে যথাসময়ে পালন না করলে সেই ফল লাভ, একাদশী থেকে যথাসময়ে পালন না করলে তার যথার্থ ফল লাভ হয় না। তাই একাদশীর সঠিক সময়ে আপনারা অবশ্যই পালন করবেন। হরে কৃষ্ণ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন এবং আমাদের পেজ Lob krishna das সেটি ফলো দিয়ে রাখবেন এবং ফেসবুক পেজ এবং আমাদের official YouTube channel Lob krishna das JPS চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।